এই কদরের মতো বরকতপূর্ণ রজনী আল্লাহ তাআলা অতীতকার কোন নবীর উম্মত উম্মতকে দেন নাই, শুধুমাত্র উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ রাব্বুল আলামিন এই মহিমান্বিত বরকতপূর্ণ এই রজনী দান করেছেন। আল্লাহ রাসূল তিনি বলেন যে কদর হলো উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহর পক্ষ থেকে মহা এক নিয়ামত, যে নিয়ামতের কথা আল্লাহ বলে দিয়েছেন লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। যে রাতে ইবাদত বন্দেগী করলে হাজার মাস ইবাদত বন্দেগী করার সওয়াব, মানে তিরাশি বছর চার মাস ইবাদত বন্দেগী করলে যে পরিমাণ সওয়াব, এক রাতে ইবাদত বন্দেগী করলে বান্দার আমলনামা আল্লাহ সেই পরিমাণ সওয়াব দিয়ে দেন। বলি সুবহানাল্লাহ। সুতরাং এমন একটি রজনী লাইলাতুল কদরের মতো রজনীকে যদি আমরা পেয়ে থাকি, আল্লাহ রাসূল বলেছেন তাহাররাউ লাইলাতুল কদরে ফিল আশরিল আওয়াখিরা মির রমাদান, রমজানুল মুবারকের শেষ বেজর রজনীগুলির মধ্যে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। সুবহানাল্লাহ বলেন না। এই লাইলাতুল কদরকে যদি আমরা পেয়ে থাকি, রমজানুল মুবারকের শেষ বেজর রজনীগুলির মধ্যে লাইলাতুল কদর উপলক্ষে আমরা যে আমলগুলো করব, আমাদের কিছু গুরুত্বপূর্ণ আমল করা দরকার। যে আল্লাহ রাসূল আমাদেরকে যে আমলগুলো শিক্ষা দিয়ে গেছেন, লাইলাতুল কদরকে পেয়ে আমরা সেই গুরুত্বপূর্ণ আমলগুলো করব। এক নাম্বার আমল হলো লাইলাতুল কদরকে পেয়ে আমরা গোটা রাত ইবাদত বন্দিগির উদ্দেশ্যে আমরা জেগে থাকব। বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা ইবাদত বন্দিগির উদ্দেশ্যে লাইলাতুল কদরে জেগে থাকব। দুই নাম্বার, লাইলাতুল কদরের রজনীতে আমরা বেশি বেশি করে নফল নামাজ আদায় করব। সুবহানাল্লাহ বলেন। কেননা এই রজনীটি দিয়েছেন আল্লাহ ইবাদত বন্দিগি করার জন্য। তিন নাম্বার, লাইলাতুল কদরকে পেলে আমরা অবশ্যই এই রাতের মধ্যে, যেহেতু এই রাত হলো কোরআনের রাত, আমরা বেশি বেশি করে আল্লাহর কোরআন তেলাওয়াত করব। যদি আমরা কোরআন তেলাওয়াত করতে না পারি, যারা কোরআন তেলাওয়াত করে তাদের পাশে বসে আমরা কোরআন তেলাওয়াত শুনবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? শুধু তাই নয়, যদি কোরআনের সেই কালো কালো অক্ষরগুলোর দিকে মোহাব্বতে, অন্তরের মহব্বতে যদি আমরা তাকিয়ে থাকি, তারপরও আল্লাহ আমাদের গুনাহ মাফ করবেন। সুবহানাল্লাহ বলেন। চার নাম্বার যে আমল করব সেটি হলো অবশ্যই আমরা লাইলাতুল কদরের রজনীতে আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করব। নফল নামাজের মধ্যে শ্রেষ্ঠ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। আমরা অবশ্যই রজনীর মধ্যে আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করব। পাঁচ নাম্বার আমাল হলো এই রজনীকে আমরা যারা পাবো অবশ্যই লাইলাতুল কদর রমজানুল মুবারকের শেষ দশকের বেজর রজনীতেই আমরা লাইলাতুল কদরকে পেয়ে আমরা পঞ্চম নম্বর যে আমল তা হলো আমরা আমাদের সাধ্য অনুসারে আমরা দান সদাকা করব। যার যতটুকু ক্ষমতা আছে আমরা দান করব। কি করব? দান করব। ছয় নম্বর আমল হলো লাইলাতুল কদরের রজনীকে আমরা পেয়ে আমরা যারা ক্ষুধার্ত আছে, আমাদের প্রতিবেশীদের মধ্যে যারা ক্ষুধার্ত আছে, গ্রামবাসীদের মধ্যে যারা অভাবী আছে, দরিদ্র আছে, তাদের মুখে আমরা আহার তুলে দিব, তাদেরকে আমরা খাদ্য দান করব।
ছয় নম্বর আমল হলো লাইলাতুল কদরের রজনীকে পেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমল, আমরা আল্লাহর কাছে তওবা করব। আমল নামায় গুনাহ আছে না নাই? কথা বলেন, গুনাহ আছে না নাই? আর রমজানটা আল্লাহ দিয়েছেন শুধু আমাদের গুনাহগুলো মাফ করার জন্য। কেন? গুনাহগুলো মাফ করার জন্য দিয়েছেন। সুতরাং লাইলাতুল কদরের মধ্যে গুরুত্বপূর্ণ একটি আমল, সপ্তম নম্বর যে আমল, আমরা আল্লাহর কাছে তওবা করব। আর তওবা করব, খালেস দিল নিয়ে তওবা করব, এমনভাবে তওবা করব যে গুনাহ থেকে ফিরে আসব, আর গুনাহ করব না, গুনার জন্য আমরা লজ্জিত হব, ভবিষ্যতে আর গুনাহ করব না, এই প্রতিশ্রুতি, এই অঙ্গীকার করব। এবং আট নম্বরে আল্লাহর কাছে আমরা ইস্তেগফার করব, মানে ক্ষমা চাইব। আল্লাহ, জীবনভর বহু গুনাহ করে ফেলেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ আপনার হাবিব উম্মতের খাতিরে আমাদের রমজানুল মোবারকের উসিলা আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। এমন খালেস দিল নিয়ে যদি আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, ক্ষমা চাইতে দেরি, আল্লাহ আমাদেরকে মাফ করতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন। আমরা এই বরকতপূর্ণ রজনীকে পেয়ে আমাদের মুরব্বীরা যারা কবরবাসী আছে সেই মুরব্বীদের কবরের পাশে চলে যাব। আর মুরব্বীদের কবরের পাশে গিয়ে আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস, আয়াতুল কুরসি, দুরূদ শরীফ পড়ে আমাদের মুরব্বীদের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে আমরা চাইব। দরকার আছে নি না নাই? যে মুরব্বীরা তাদের বাড়ি ঘর জায়গা জমিন সব কিছু রেখে আজকে কবরের মধ্যে শুয়ে আছে, সেই মুরব্বীদের জন্য দোয়া করা আমাদের উপর হক, অবশ্যই কর্তব্য তাদের জন্য দোয়া করা। এই জন্য লাইলাতুল কদরের রজনীতে একটি গুরুত্বপূর্ণ আমল হলো আমরা তাদের কবরের পাশে গিয়ে তাদের মাঝ কবর জিয়ারত করে তাদের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করবো। রাজি আছে তো ইনশাআল্লাহ? দশ নম্বরের যে আমল, সে আমলটি হলো লাইলাতুল কদরের মতো একটি বরকতপূর্ণ রজনীকে যদি আমরা পাই, এই রাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমল সেটি হলো আল্লাহর কাছে আমরা দোয়া করব। কেননা আল্লাহ তাআলা এই রাতে কোনো বান্দার দোয়াকে খালি ফিরাই দেন না। বলি সুবহানাল্লাহ। খালেস দিল নিয়া নাজাত লাভের আশায় কেউ যদি এই রজনীতে আল্লাহর কাছে দোয়া করেন, অবশ্যই আল্লাহ বান্দার দোয়াকে খালি ফিরাই দেন না।